হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি, একটা ফেসবুকের বিষয়ে ইনফরমেশন ভিডিও। তো অবশ্যই এই ইনফরমেশন ভিডিও তোমাদের খুবই হেল্পফুল হবে, অবশ্যই পুরো ভিডিওটি দেখো, স্কিপ না করে। বিষয়টি হচ্ছে, আমরা যে ফেসবুকে যে ফটোগুলো পোস্ট করি, তো পোস্ট করার পর অনেক সময় না গ্যালারি থেকে ডিলিট করতে ভুলে যাই, কিংবা যখন আমি আবার বা আমরা আবার যখন ফটো পোস্ট করতে যাই তখন ভাবি যে এই ফটোটা কি পোস্ট করেছি, ফেসবুকে কি পোস্ট করা হয়ে গেছে নাকি পোস্ট করিনি, একটা কনফিউজের ব্যাপার আছে। তখন আমরা কী করি, ফেসবুকে আবার চলে যাই। ফেসবুকে গিয়ে আবার আমাদের ফটোগুলো বারবার চেক করি যে ফটোটা আমি পোস্ট করেছি কি করিনি, এগুলো বারবার চেক করি। এই জিনিসটা কিন্তু আমি করতাম, মানে মানে প্রচুর প্রবলেম হচ্ছিলো আমার যে ফটোটা পোস্ট করেছি কি করিনি, গুলিয়ে ফেলতাম, তো ডিলিট করতে ভুলে যেতাম, বা ডিলিট করেছি কি করিনি এটাও অতটা মনে থাকতো না। তো আমি চেক করতাম যে এই ফটোটা আমি পোস্ট করেছি কি করিনি। আমি জানি এই প্রবলেমটা তোমাদেরও হয় অনেকে, যে তোমরাও কনফিউজ হয়ে যাও যে এই ফটোটা তোমরা ফেসবুকে পোস্ট করেছো, তুমি কি গ্যালারি থেকে ডিলিট করেছিলে বা কি, এরকম টাইপের একটা ইয়ে আসে আর কি। তো এই প্রবলেমটাই তোমাদের যাতে না হয়, এই প্রবলেমে যদি ফেস করতে না হয় তোমাদের, তার জন্য আরও নতুন একটা টেকনিক নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। এইভাবে ফটো পোস্ট করলে কিন্তু তোমাদের অটোমেটিকলি তোমাদের গ্যালারি থেকেও কিন্তু ফটোটা ডিলিট হয়ে যাবে, আর কনফিউজ হবে না যে এই ফটোটা আমি কি ফেসবুকে পোস্ট করেছিলাম কি পোস্ট করিনি, এই জিনিসটা তোমাদের মাথার মধ্যে আসবে না। অবশ্যই এই টেকনিকটা একবার হলেও ফলো করো। এই টেকনিক অনুযায়ী কিন্তু আমি এখন রোজ ফেসবুকে পোস্ট করছি, ফটো পোস্ট করছি, আমার এখন কোনো রকম কোনো প্রবলেম হয় না। ফটো বলো ভিডিও বলো কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো এই টেকনিকটা অবশ্যই তোমরা একবার হলেও দেখো। আমি ছোট্ট একটা স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে তোমাদের সকলকে দেখিয়ে দেবো যে তোমরা কোন টেকনিকে তোমরা ফেসবুকে ফটো পোস্ট করলে সেই ফটোটা তোমাদের ফেসবুকে পোস্ট হবে এবং অটোমেটিকলি হচ্ছে তোমাদের গ্যালারি থেকেও তুমি ডিলিট করতে পারবে, ঠিক আছে। এবার তোমাদের আর সেই চিন্তাভাবনা করতে হবে না যে আমি গ্যালারি থেকে ডিলিট করেছি কি বা আমি কি আবার সেকেন্ডবার ফেসবুকে কি পোস্ট করছি, কারণ তোমরা সকলেই জানো যে একটা ফটো দু তিনবার পোস্ট হলে কতটা প্রবলেম ফেস করতে হয় আমাদের। অনেক ইস্যু দিয়ে দেয় ফেসবুক, অনেক রেস্ট্রিকশন দিয়ে দেয়, তো অনেক প্রবলেম ফেস করতে হয় আমাদের। তো এই প্রবলেমটা যাতে তোমাদের আর কোনো ফেস না করতে, তাই এই লং ভিডিওটি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো বেশি বড় করবো না, তো চলো আজকের স্ক্রিন রেকর্ডিংটা দেখানো যাক। তো চলো, তো প্রথমে আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পর আমি হচ্ছে যে ফটোটি আমি পোস্ট করবো, ঠিক আছে, তো সেই ফটোটা আমি এখান থেকে হচ্ছে বেছে নেবো। ধরো আমি এই ফটোটি পোস্ট করতে চাই, তো এই যে শেয়ার অপশানটা দেখতে পাচ্ছ, আমি এখানে শেয়ার করব। শেয়ার করার পর এখান থেকে ফেসবুকটি আমি বেছে নেবো, ঠিক আছে। ফেসবুক নিউজ ফিড এই অপশানটা আমি বেছে নেবো। বেছে নেওয়ার পর ফেসবুকটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। ফেসবুকটা ওপেন হয়ে গেল আমার। ওপেন হয়ে যাওয়ার পর তোমরা এখানে যেসব ক্যাপশান দেবে আর কি যা যা ফিলিংস দেবে, লোকেশান দেবে, মানে যেমনভাবে তোমরা ফটো পোস্ট করো তেমনভাবে ফটো পোস্ট করবে তোমরা। তারপর দেওয়ার পর তোমরা এটা নেক্সট করে পোস্ট করে দেবে। পোস্ট করার পর আবার ব্যাকে গিয়ে তোমরা গ্যালারিতে চলে আসবে। এই দেখো, যেই ফটোটা তোমরা ফেসবুকে পোস্ট করেছো সেটা অটোমেটিকলি তোমাদের গ্যালারিতে মানে এটা রয়েই গেছে, ঠিক আছে। এখান থেকে সোজা কী করবে, ডিলিট অপশানে গিয়ে ডিলিট করে দেবে, সিম্পলি ডিলিট করে দেবে। দেখবে কী হবে, ফটোটাও ডিলিট হয়ে গেল, এদিকে তোমার ফেসবুকেও পোস্ট করা হয়ে গেল। আর এই ঝামেলার মধ্যেও পড়তে হলো না তোমাদের যে আমি ফটোটা কি আবার পোস্ট করছি, আমি কি ডিলিট করেছিলাম বা ফেসবুকে কি পোস্ট করা হয়ে গেছে, এই কনফিউজের মধ্যে তোমাদের পড়তে হবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে আমার নতুন বন্ধুদের কোনো রকম কোনো প্রবলেম ফেস করতে না হয়। আর যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক ফলো করোনি অবশ্যই ফলো করে দিও, সাথে থেকো। আর এরকম নিত্য নতুন ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো আজকের মতো আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও।